স্যার, আমি অনেকে হাত তুলেছেন পলিটিক্স করতে চান, কোন কোন ছাত্র রাজনীতি করতে চান? নতুন যে কথা বলেন একটু দেখি শুনি, কোন ছাত্র রাজনীতি করতে চান? কারেন্ট যেগুলো আছে সেটা, নাকি আপনার নিজের কোনো রাজনৈতিক দর্শন?
প্রথম কথা হলো, আমাদের একদম গোড়াপত্তন, মানে একদম শুরুর থেকে টিল now সব সময় একটা লেজুর ভিত্তি কাজ করে গেছে। তো সব থেকে বড় কথা হলো যে আপনি কোনো কিছুরে যদি আপনি কারোর সামনে তুলতে চান, আপনাকে আসলে মনে হবে প্রথম দিক থেকে হয়তো ওকে ওকে ঠিক আছে, সবাই বাহবা দিবে, কিন্তু আসলে একটা নির্দিষ্ট পর্যায়ে যে ওইটা আর সাস্টেইন করে না। তো আমরা কেন সাস্টেইন করতে পারতেছি না? সব থেকে বড় কথা হলো আমাদের সকল এলাকায়, মানে আমাদের জেলা ভিত্তিক বা থানা ভিত্তিক সব জায়গাতেই একটা আমাদের সেই সো কল্ড বড় বড় রাঘব বোয়াল জাতীয় যে রাজনীতি করে আসছে, তারা আসলে কোনোভাবেই চায় না যে নতুন কেউ আসুক।